বলেন, এটা বলিউডে কোনো মুভির লাগে কম হবে না। অস্থির, পুরো তামিল ফেল।
বাংলাদেশের Shakib Khan বরবাদ সিনেমায় নতুন একটি রেকর্ড করলেন যে একদিনই অর্থাৎ ঈদের প্রথম দিনই 4 কোটি টাকার উপরে ইনকাম করেছেন। দেশের ইতিহাসে প্রথম কোনো এক মুভি যেটা ঈদের দিন অর্থাৎ 4 কোটি টাকার উপরে ইনকাম করেছেন, সেই সিনেমাটি হচ্ছে বরবাদ।
এবং তারা অলরেডি নিচ্ছেন, তো আমরা খুব খুব তাড়াতাড়ি তাদেরকে ধরে নেব।
আরও পাইরেসি করবে, এগুলো তো ঠিক না। একটা
খানের এই মুভিটি সবচেয়ে বেশি রেকর্ড করার পরেও কেন পরিচালক এবং প্রযোজক দুজনে মিলে অর্থাৎ আইনের আওতায় গেলেন, কেন তারা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিলেন? হ্যাঁ, যারা এই সিনেমা হলে যে সিনেমা দেখতে যেয়ে তারা মোবাইল দিয়ে ভিডিও ধারণ করে সেই সিনেমাগুলো আপনারা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, বিভিন্ন টেলিগ্রামে পোস্ট করতে থাকেন তাদের ইনকামের জন্য। ঠিক এই তাদের বিরুদ্ধেই অর্থাৎ এই সিনেমার যে পরিচালক তারা আইনের আওতায় গেছেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তৎপর হয়েছেন। কারণ এই সিনেমাটি কিন্তু বাংলাদেশের মধ্যে এই প্রথম সবচেয়ে বেশি রেকর্ড করেছেন। কারণ ঈদের দিনে এমন কোনো সিনেমা হয়নি যে একদিনে প্রায় 4 কোটি টাকার উপরে ইনকাম করেছেন। শাকিব খানের এই বরবাদ সিনেমাটিকে টেক্কা দেওয়ার জন্য আরও তিনটি কিন্তু সিনেমা আছে, দাগি, জঙ্গলি, জেন 2 অর্থাৎ সরি জেন 3, এরকম অনেকগুলো মুভির মধ্যে শাকিব খানের বরবাদ একেবারে ব্যতিক্রমভাবে রেকর্ড ভেঙে দিয়েছে। সিনেমা হলগুলোকে একমাত্র শাকিব খানই দাপিয়ে বেড়াচ্ছে। সাকিবিয়ান ভক্তরা সেখানে ছুটে ছুটে শুধু শাকিব খানের সিনেমাগুলোই দেখছে, যার কারণে শাকিব খানের এই বরবাদ সিনেমার পরিচালক এবং প্রযোজক দুজনে মিলে যারা তার এই সিনেমাগুলোকে হল থেকে ভিডিও করছেন তাদের বিরুদ্ধে আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা নিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ করব, সামান্য কিছু ভিউ পাওয়ার লোভে এই অপরাধটি কেউ এ বিষয়ে আর কথা বলছি না, এখন অন্য কথা বলছি। বাংলাদেশের মধ্যে কিন্তু আরও কয়েকটি সিনেমা আছে, যে সিনেমার মধ্যে আপনি দেখতে পারেন জঙ্গলি অর্থাৎ দাগি, এই যে সিনেমাগুলো এগুলো কিন্তু বিগ বাজেটের সিনেমা। তারপরেও শাকিব খানের সিনেমাটা একটু বেশি দেখবে, এটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশে অনেক শাকিব খানের ফ্যান ভক্ত আছেন যারা শাকিব খানের সিনেমা ছাড়া অন্য কোনো সিনেমা দেখতে চান না। তবে জঙ্গি কিন্তু এবার একটি ব্যতিক্রম একটি মুভি নিয়ে এসেছে সিয়াম, সেই সিনেমাটাও আপনারা চাইলে দেখতে পারেন। আর যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর শাকিব খানের সিনেমা আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনি একটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। তাই আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটি করলাম এবং সামনে ভালো কিছু আপনারা দেখতে পাবেন। শাকিব খানের সিনেমা দেখুন এবং অন্যান্য নায়কের সিনেমা দেখুন, তবে হলে যেয়ে দেখুন। কেউ পাইরেসির শিকার হয়ে আপনাকে যাতে জেলে যেতে না হয় সেই জন্য আপনাকে ভিডিওটি সচেতন করা হলো। ধন্যবাদ।